আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি মার্কিন নীতি নির্ধারকদের কাছে তুলে ধরতে লবিস্ট নিয়োগ করেছেন সজীব ওয়াজেদ জয়। এতে খরচ হবে $2 লাখ।
প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, আওয়ামী লীগের বিবৃতি।
অবশেষে অবশেষে রাষ্ট্রপতির কপালে কষ্ট আছে, বুঝতে পারছেন কেন বললাম যে রাষ্ট্রপতির কপালে কষ্ট আছে?
এখন পাহাড় আরেকটা নতুন সংকট সৃষ্টি করতে যাচ্ছে। ষড়যন্ত্র সফল হওয়ার মতো সেই পরিস্থিতি পাহাড়ে বিরাজ করে, এই বাস্তবতাটা মেনে নিতে হবে। সংকটটা রাজনৈতিক এবং এর সমাধানও রাজনৈতিক।
জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের অভাবনীয় সাফল্যে ভারত রীতিমতো বেকায়দায় পড়েছে, তাদের টনক নড়েছে এবং তারা বিপদ গুনছে যে কি হবে এর ফলাফল বা পরিণতিতে।
তো এখন আমরা যেটা জানতে পারছি, Sheikh Hasina ভারতে অবস্থান করতে পারছেন না।
Sheikh Hasina র গাড়ি বহরে অস্ত্র ও বিস্ফোরক।
গাড়ি বহরে হামলার ঘটনায় একজন নিহত হয়েছে।
নিরাপত্তা বহন নিয়ে পালাচ্ছেন Sheikh Hasina, এমনটি মনে করে বিক্ষুব্ধ ছাত্র জনতা লাঠিসোঁটা নিয়ে আঘাত করছে গাড়িগুলোতে। জনৈক এক ব্যক্তির করা ভিডিওতে দেখা যাচ্ছে এমন ঘটনা।
Sheikh Hasina র গাড়ি বহরে হামলা।
Sheikh Hasina র গাড়ি বহরে হামলার ঘটনায় অস্ত্র।
হাসনাত লিখছে যে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন করা, আওয়ামী লীগের আমলে দুর্নীতিবাজ যে সকল আমলা আছে তাদেরকে পরিবর্তন, Sheikh Hasina র আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল করা এবং শাহাবুদ্দিন চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে।
দর্শক, এবার কপাল পুড়ল সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র। ভারত তাকে কোনোভাবেই আর জায়গা দিবে না বা স্থান দিবে না। এখন তিনি ঠিক কোন দেশে যাবেন এবং যাওয়ার সময় যেই অভূতপূর্ব ঘটনাটি ঘটেছে দর্শক, সেটিও আপনারা একটু পরেই জানতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে বাংলাদেশের জন্য একটি বিপদ আসতে চলেছে। দর্শক, কি সেই বিপদ সেটির বিস্তারিত আলোচনা আপনারা সামনে দেখবেন। এরই সাথে সাথে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় একটি ঘটনা ঘটিয়ে ফেলেছে। সে 2 লক্ষ মার্কিন ডলার দিয়ে লবিস্ট নিয়োগ করেছে তাদের পক্ষে কথা বলানোর জন্য। দর্শক, এটার কারণে এই মুহূর্তে রাজনীতিতে ঠিক কি ঘটতে পারে এবং তারা কিসের উপর ভর করে যুদ্ধের ঘোষণা দিচ্ছে, দর্শক এর মাধ্যমে বোঝা যাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের মধ্যেই এখনও আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বসে রয়েছে যারা ছিল বড় বড় পর্যায়ে। তো দর্শক, তাদের পরিচয়টাও কিন্তু আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এমনকি দর্শক, এবার ফেসে গিয়েছে বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। দর্শক, তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন, এমনকি তিনি শুধু কথা বলেই ক্ষান্ত হননি, বরং তাদেরকে যেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হয় সেই বিষয়টাও তিনি ক্লিয়ার করেছেন। তো দর্শক, এখানে গোপন একটি পরিকল্পনা কাজ করছে যেটার মাধ্যমে Mirza Fakhrul ইসলাম আলমগীরকে দিয়ে এই কথাটি বলানো হয়েছে। তো প্রিয় দর্শক, অন্তরালে ঠিক কি কি ঘটেছে সেগুলো এখন বিস্তারিত আলোচনা আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। ভিডিও শুরুতেই যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখেছেন সেগুলোর বিস্তারিত আলোচনা আপনারা এখন দেখতে চলেছেন। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
Bangladesh Awami League সরকারের পতনের পর প্রত্যেকটা নেতাকর্মী, এমপি, মন্ত্রী, খোদ স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বা ওবায়দুল কাদের বা শামীম ওসমান, যাদের কথাই বলেন সবাই দৌড়ের উপর আছে। তাদের ব্যবসা বাণিজ্য, তাদের বিরুদ্ধে মামলা, তারপর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ, কোনো কিছু কিন্তু তাদের পক্ষ থেকে হারানোর আর বাকি নাই, সবকিছু হারিয়েছে। তবে Bangladesh Awami League কর্তৃক আপনার নির্বাচিত বা কি বলা হয় নিয়োগকৃত আমাদের যে 22তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, সরকার পতনের পরও তিনি কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এতদিন পর্যন্ত বসেছিলেন। তবে এই জায়গাটা সম্ভবত আর বেশি দিন থাকছে না, যে কোনো সময় তাকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে অথবা তাকে পদত্যাগে বাধ্য করা হবে। আজকে সেই ডাকেরই আওয়াজ আমরা দেখলাম। দর্শক, আজকে দীর্ঘ সময় পরে আপনার রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার জন্য ঘোষণা চলে এসেছে। তবে এই ঘোষণাটা যারা দিয়েছে তারা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান যারা সমন্বয়ক আছেন হাসনাত আব্দুল্লাহ এবং তাদের যারা টিম মেম্বার আছেন। গেল কয়েক ঘন্টা আগে হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তবে তাদের স্ট্যাটাস দেওয়া মানে হচ্ছে পেছনে একটা বিশাল পরিকল্পনা আছে অ্যান্ড এই পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার জন্য যে মেকানিজম দরকার অথবা যা যা করার দরকার সবকিছু কিন্তু তারা প্ল্যান করেই করে। হাসনাত লিখছে যে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন করা, আওয়ামী লীগের আমলে দুর্নীতিবাজ যে সকল আমলা আছে তাদেরকে পরিবর্তন, Sheikh Hasina র আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল করা এবং শাহাবুদ্দিন চুপ্পুকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। মুহূর্তের মধ্যেই লক্ষ লক্ষ লাইক, শেয়ার, ফলো, কমেন্ট সেখানে দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রক্রিয়াটা কিভাবে হবে? এটা কি যেমন ভাবে ধরেন কি বলা হয় যে মানে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বা আওয়ামী লীগকে মানে পদত্যাগ করানো হয়েছিল ওইভাবে, নাকি আসলে ভিন্নভাবে? এর কয়েক ঘন্টা আগে আরেকটা স্ট্যাটাস দিয়েছিল হাসনাত আব্দুল্লাহ, একটা কিন্তু আরেকটার সাথে কানেক্টেড। সে লিখছে, পতনের সময় সংবিধান এবং নিয়ম ভাঙতে পারলে গঠনের সময় কেন নয়? এই মেসেজগুলো বেসিক্যালি কানেক্টেড যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির নিয়োগ এটা একটা আলাদা ইস্যু। তবে এই মুহূর্তে যেহেতু যে অন্তর্বর্তী সরকারটা গঠিত হয়েছে এটি সংবিধানের বাহিরে হয়েছে, তাহলে এখন যে কর্মকাণ্ডগুলো হচ্ছে সেখানে কেন সংবিধানের দোহাই দেওয়া হচ্ছে? আর এই বিষয়গুলোকে কেন্দ্র করে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন, তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ বলছেন যে রাষ্ট্রপতি পদে চুপ্পু সাহেবকে রেখে আসলে এই মুহূর্তে সরকারকে নিরপেক্ষকরণ অথবা যে পরিবর্তন সেটা কিন্তু সম্ভব নয়। আমরা যদি চুপ্পু সাহেবের একটু রাজনৈতিক জীবন দেখি, সেটা হচ্ছে ছাত্র জীবনে তিনি পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি এবং জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করেছেন। আর মহান মুক্তিযুদ্ধেও তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। পরে পাবনা জেলা যুবলীগের সভাপতির পদে তিনি দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশ স্বাধীন হবার পর তিনি আইন পেশায় নিয়োজিত হন। 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পরিবারের হত্যাকাণ্ডের পর চুপ্পুকে সামরিক আইনে গ্রেপ্তার করে নির্যাতন করা হয়েছিল। কারাভোগের পর মুক্ত হলে তিনি পাবনা জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদকের দায়িত্ব তিনি প্রাপ্ত হয়েছিলেন। 1982 সালে বিসিএস ক্যাডার হিসেবে যোগ দিয়েছিলেন। 1995-96 সালে পরপর দুইবার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব হিসেবেও আপনার নির্বাচিত হয়েছিলেন। 1996 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা এলে বঙ্গবন্ধু হত্যা মামলা দায়েরের পর এই মামলায় আইন মন্ত্রণালয় থেকে কোঅর্ডিনেটর হিসেবে নিয়োজিত থেকে দায়িত্ব পালন করেছেন। আর আমরা যদি দেখি যে লম্বা একটা সময় তার আওয়ামী লীগের সাথে কানেক্টিভিটি ছিল। আর দিন শেষে গেল নির্বাচনের পরপরই আওয়ামী লীগের কর্তৃক তাকে রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয়েছে। এখন খুবই সম্ভবত যে খুব দ্রুতই চুপ্পু সাহেবকে অপসারণের জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে বৈষম্য বিরোধী ছাত্ররা।
প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, আওয়ামী লীগের বিবৃতি। আওয়ামী লীগ এখন ফেসবুক নির্ভর এবং তার যত তৎপরতা, যত খবরাখবর সব ফেসবুকে। যে ফেসবুক নিয়ন্ত্রণ করার জন্য তাদের ডিজিটাল আইন, সাইবার আইন, কত কিছু। এখন ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই আওয়ামী লীগকে এখন ওই সোশ্যাল মিডিয়ার উপরেই ভর করতে হচ্ছে। আর সোশ্যাল মিডিয়া হচ্ছে অপপ্রচার, কত কিছু বলা হতো, মানে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করা হতো। এখন তাদের সমস্ত কিছু, যত বড় বড় লেকচার সব হচ্ছে এখন ফেসবুকে। যাই হোক, তবে খুব গুরুত্বপূর্ণ একটি কড়া বিবৃতি যে প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, এক ধরনের হুমকি, পরিষ্কার হুমকি। দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছে Bangladesh Awami League, যেখানে বলা হয়েছে আওয়ামী লীগ ও দলটির সভাপতি Sheikh Hasina যে কোনো পরিস্থিতিতে দেশবাসীর পাশে আছেন। বৃহস্পতিবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে এই বিবৃতি প্রকাশ করা হয়। সেন্ট মার্টিনের প্রতি ইঙ্গিত করে বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের মাটিতে অন্য কোনো দেশের পতাকা উঠতে দেওয়া হবে না, প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। আচ্ছা বলেন, এই সমস্ত পাগল বাংলাদেশের মাটিতে মানে কারা পতাকা উড়াবে? আমেরিকা পতাকা উড়াবে? আমেরিকার খেয়ে কাজ আছে? বাংলাদেশের মতন একটা দেশের, এই এত জনবহুল একটা দেশের দায়িত্ব নেওয়া কি কারণে? এখানে ঘাঁটি গাড়বে? সে গাড়ুক। ভারত যদি ঘাঁটি গাড়তে পারে তাই আমেরিকা গাড়বে, অসুবিধা কি আছে? ভারতের তো আর কম দেয়নি আওয়ামী লীগ। তো আমেরিকা ভারতের চেয়ে তো অনেক শক্তিশালী দেশ হচ্ছে আমেরিকা, তাই আমেরিকারে দিবে। তোমরা দিতে পারবে, অন্যরা দিতে পারবে না। আর সেন্ট মার্টিন কি? এটা একটা প্রবাল দ্বীপ, ওটা একটা ক্ষেপণাস্ত্র দিলেই তো ওই টুকরো টুকরো হয়ে যাবে সেন্ট মার্টিন। ওটা একেবারে মানে ওটার জন্য মানে লালা ঝরতেছে আমেরিকার। সব ফালতু কথাবার্তা বলে মানুষের সস্তা সেন্টিমেন্টকে একটু জাগ্রত করা, সুরসুরি দেওয়া, ওইগুলিতে কাজ হবে না। ধৈর্য ধরতে হবে, নিজেদেরকে সংশোধন করতে হবে, তারপরে সামনে আসতে হবে। নিজেদের সংশোধন না করে এখন আর ওই ইউনূস সরকারের বিরুদ্ধে লড়া যাবে না, বিএনপি জামাত কারোর বিরুদ্ধে লড়াই করা যাবে না, তাদের মধ্যে ক্যাতাল হবে। কিন্তু আওয়ামী লীগ প্রশ্নে কিন্তু ভাই আমি বলে দিলাম সব এক। মানে আওয়ামী লীগের যে 15 বছরের যে শাসন, এই শাসন কেউ চায় না। তো সুতরাং এখন যদি মনে হয় যে ইউনূস সরকারের সাথে একটু ওই বিএনপির বাদাবাদি বা বিএনপির সাথে জামাতের বাদাবাদি, সুতরাং এই তো ইউনূস পড়ে গেল আর আওয়ামী লীগের জন্য লোকজন ঝাঁপায় পড়বে, যুদ্ধ করবে, ওইটা যদি চিন্তা করে এটা ভুল। তাদের মহা ভুলগুলো আগে এ করতে হবে, বের হয়ে আসতে হবে। আমার বাবা মানে আমি দেশ স্বাধীন করছি, আমরা মালিক, আর হলো জনগণ প্রজা, এই কনসেপ্টে আর মানুষ ঢুকবে না। এখানে বলা হচ্ছে যে কি সবাই শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন, জানি আপনারা ভালো নেই, দেশের সার্বিক অবস্থা চারদিকে সবার মাঝে এক সংকটময় অরাজক পরিস্থিতি তৈরি করেছে। Bangladesh Awami League ও দলের সভানেত্রী দেশরত্ন Sheikh Hasina যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে আছেন এবং থাকবেন ইনশাল্লাহ। কেমনে থাকবে? তাকে ওই গণহত্যার জন্য বিচারের সম্মুখীন হইতে হবে, আর নাহলে ওই দিল্লিতে পালায় থাকতে হবে। কিসের পাশে থাকবে? পাশে ছিল যখন ছিল, জনগণের পাশে ছিল, নাকি চোর চুট্টা যত রকম ছিল চাটুকার তাদের পাশে ছিল, মানুষের পাশে ছিল?
মানুষকে ভোট দিতে দিছে? আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, এখন হয়তো সবকিছু অনুধাবন করতে পারছেন কি পরিস্থিতিতে দেশরত্ন Sheikh Hasina দেশ ছেড়েছিলেন। ষড়যন্ত্রকারীরা আরো লাশ চেয়েছিল, তিনি চাননি আর কোনো বাবা মায়ের বুক খালি হোক। আহা রে, সবাই জানে 5 তারিখে সকালবেলায় কি পাড়াপাড়ি করা, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধানকে যুদ্ধ বিমান চালায় দাও, সেনাপ্রধানকে ট্যাঙ্ক চালায় দাও, এগুলো সব জানে। ওনারা মানে সরে আসছে, উনি আর কোনো দিশা পাননি, পরে দেশ ছেড়ে পালাইছে। মানুষকে করার জন্য জয় আর পুতুল যদি না বলতো সে দেশ ছাড়তো? তখন বলতো না, আমার পুলিশ আছে, সেনাবাহিনী আছে, তারা আমাকে রক্ষা করবে। এগুলো হলো বাকওয়াস কথাবার্তা। দেশের মানুষ খুব ভালো আছে বলবো না, কিন্তু ভালো হওয়ার জন্য চেষ্টা করছে। আর হচ্ছে ওই ভারতের দাসত্ব, গোলামি, জিঞ্জির কেউ আর করবে না, এটা পরিষ্কার কথা। মানুষ একটা স্বাধীনতার স্বাদ পাচ্ছে এবং নিজের পায়ে দাঁড়ানোর একটা শক্তি পাচ্ছে, এবং বিশ্ব কিন্তু এখন সাপোর্ট দিচ্ছে। এক ইউনূস যে জাতিসংঘে ঝড় তুললো, Sheikh Hasina পারছে কোনোদিন? কি করতো? ওই সাধারণ পরিষদে যাইতো, একটা বক্তৃতা দিত, আর ওই যে বাইডেনের ভোজ সভায় যে ওই পাশে যে পুট করে দাঁড়ায় ছবি তুলতো, আর এই নিউ ইয়র্কে যে একটা হোটেলে বাংলাদেশিদের উদ্দেশ্যে ওই যারা বিমান ভরে নিয়ে যেত তারা সাথে আওয়ামী লীগের লোকজন নিয়ে একটা বক্তৃতা দিয়ে চলে আসতো। এসে আবার ওই টুক করে গণভবনে ওখানে সব সাজানো গোছানো থাকতো, চাটুকার সাংবাদিক ওইগুলির সামনে রেখে একটা বক্তৃতা দিয়ে বিশাল সাফল্য অর্জন করছে। তারপরে ওই যে বিষয়ে গেছে সেই বিষয়তে কোনো কথা নেই, এই বিএনপি জামাত জঙ্গিবাদ এটা সেটা নিয়ে আলতু ফালতু কিছু কথা বলে শেষ, নাস্তা নাস্তা খেয়ে চলে আসতো সাংবাদিক। এই তো ছিল। এইসব মকারি এবং তামাশা মানুষ দেখছে, তো ফলে এইসব বিবৃতি দিয়ে লাভ নেই। আত্মশুদ্ধির দরকার আছে আওয়ামী লীগের, নেতৃত্বের পরিবর্তন দরকার। এই শেখ পরিবারের হাতে আর আওয়ামী লীগ নিরাপদ না, এটা পরিষ্কার।
কিন্তু এখন আমরা যেটা জানতে পারছি, Sheikh Hasina ভারতে অবস্থান করতে পারছেন না। তিনি এরপর কোথায় যাচ্ছেন সেই বিষয়ে মানবজমিন বেশ কিছু তথ্য সংগ্রহ করেছে এবং বাংলাদেশ সরকারের কাছেও এই বিষয়টি ভারত ইতোমধ্যেই জানিয়েছে। আমরা একটু দেখি তিনি কোন দেশে যাচ্ছেন, কোথায় তার পরবর্তী আশ্রয় হচ্ছে। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান Sheikh Hasina. বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। Sheikh Hasina র সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে Sheikh Hasina প্রায় ২ মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি। প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে Sheikh Hasina কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে। নির্ভরযোগ্য একাধিক সূত্র মানবজমিনকে এই তথ্য নিশ্চিত করেছে। তার মানে Sheikh Hasina ভারত ছাড়ছেন এবং তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে যাচ্ছেন। এখন পর্যন্ত যতটুকু তথ্য পাওয়া যাচ্ছে তিনি সম্ভবত দুবাইতে আশ্রয় খুঁজছেন এবং দুবাই যদি তাকে আশ্রয় দিতে রাজি হয় তাহলে তিনি দুবাইতে চলে যাবেন। সেখানেও যদি তিনি আশ্রয় না পান সেক্ষেত্রেও তিনি আরও বেশ কয়েকটি দেশে, মধ্যপ্রাচ্যের আরও বেশ কয়েকটি দেশে আশ্রয় প্রার্থনা করেছেন। এগুলোর মধ্যে একটি সৌদি আরব। ফলে তিনি একের পর এক মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আশ্রয় প্রার্থনা করছেন, খুঁজছেন। তিনি অনেক জায়গা থেকে এর আগেও প্রত্যাখ্যাত হয়েছেন, তাকে আশ্রয় দিতে রাজি হয়নি মার্কিন যুক্তরাষ্ট্র, রাজি হয়নি, এবং যুক্তরাজ্য যেখানে তার বোন শেখ রেহানার মেয়ে এমপি, সেখানেও তিনি আশ্রয় পাননি। তিনি সেখানে আশ্রয় প্রার্থনা করেছিলেন, সেটা রিজেক্ট করা হয়েছে। এমনকি শেখ রেহানার ছেলে ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে অবস্থান করছেন, ফিনল্যান্ডও শেখ হাসিনার আশ্রয় আবেদন প্রত্যাখ্যান করেছে। একইভাবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো যেহেতু শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হয়নি, তাই তিনি ভারতেই এতদিন অবস্থান করছিলেন। কিন্তু ভারতও যেহেতু এখন প্রশ্নের সম্মুখীন হচ্ছে এবং আমরা ধারণা করছিলাম তিনি খুব বেশি দিন ভারতে অবস্থান করতে পারবেন না, কারণ ভারতে থাকা তার জন্য এবং বিশেষ করে ভারত সরকারের জন্য দুশ্চিন্তার কারণ। কারণ Sheikh Hasina যতদিন ভারতে অবস্থান করছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের নতুন সরকারের সাথে ভারতের সম্পর্ক স্বাভাবিক হওয়া সম্ভব নয়। অন্যদিকে বন্দি বিনিময় চুক্তির অধীনে শেখ হাসিনাকেও একটা সময় বাংলাদেশে পাঠিয়ে দিতে বাধ্য হতে পারে ভারত, যদি আন্তর্জাতিক সম্প্রদায় প্রচণ্ড রকম চাপ সৃষ্টি করে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের দিক থেকে যে প্রচণ্ড রকম চাপ আসতে পারে সেই ধারণাটা আমরা করছিলাম। অন্তত নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস যখন সেখানে গিয়েছিলেন, সেখানে তিনি যে ট্রিটমেন্ট পেয়েছেন, নতুন বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্বে, বিশেষ করে পশ্চিমা বিশ্বে যে ট্রিটমেন্ট পেয়েছে, তাতে ভারত বুঝতে পারছে যে কোনো মুহূর্তে তাদের উপরে প্রচণ্ড রকম চাপ তৈরি হতে পারে। ফলে ভারতও এখন শেখ হাসিনাকে আশ্রয় দিতে নিশ্চিতভাবেই রাজি হবে না, তারা স্বস্তিতে থাকবে না। গন্তব্যহীন Sheikh Hasina এখন আশ্রয় খুঁজছেন মধ্যপ্রাচ্যে এবং সম্ভবত তিনি খুব সহসাই ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে আশ্রয় চলে যাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্বৈরাচার হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং অন্যান্য মন্ত্রী এমপি যারা ইতোমধ্যেই বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন, তাদের অনেকেই ভারতে অবস্থান করছেন, তারা সেখানে কিভাবে পালিয়ে গেলেন, পালানোর সুযোগটা তারা কিভাবে পেলেন? এই প্রশ্নের উত্তর অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। যে 625 জনকে সেনাবাহিনী আশ্রয় দিয়েছিল তাদেরকে কেন ছেড়ে দেওয়া হলো? এই প্রশ্নের জবাবও নিশ্চয়ই আমরা একদিন পাব এবং এই প্রশ্নের জবাব না দিয়ে সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিতভাবেই পার পাবে না।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।